আজকে রান্না করব পাঁঠার মাংস, কিন্তু এ আবার যে সে পাঁঠা নয়, এ আবার গাছে হয়, যাকে আমরা বলি এঁচোড়। ঠিক ধরেছেন। তো প্রথমে এঁচোড়টা কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে প্রথমে ফালি করে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে আঠাটা অনেকটা সরে যায়। তারপর হাতে তেল মাখিয়ে সুন্দর করে কেটে নিতে হয়। হাতে তেল মাখালে আঠা লাগার কোনো ভয় থাকে না। অনেকেই ভাবেন এঁচোড় কাটা অনেক কঠিন, কিন্তু বন্ধুরা একদমই সহজ। এই পাঁঠার গায়ে মাংস আছে প্রচুর, কিন্তু চর্বি একদমই নেই। তা পাঁঠার গায়ে একটু চর্বি না হলে কি জমে বলুন তো? তাই আজকে পাঁঠার গায়ে আমি চর্বি লাগাবো। সেই চর্বি লাগিয়ে এই গাছ পাঠাটা রান্না করব। আর পিসগুলোও করেছি একটু বড় সাইজের, ঠিক মাংসের মতো। তো প্রথমে এঁচোড় কাটার সঙ্গে সঙ্গেই আমি জলে ভেজাবো, নয়তো কালো হয়ে যাবে। দেখুন একটুও কালো হয়নি, জলটা কালো হয়েছে। ওই জল সমেত এঁচোড়টা আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ের ভেতর, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর হলুদ। এতে এঁচোড়টা একদমই কালো হবে না, বরং খুব ভালো হবে। আর সেদ্ধ করার সময় একটু ঢাকা দিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আমি চর্বিটা কেটে নিই। এই দেখুন, আমি আসল পাঁঠার চর্বি কিনে নিয়ে এসেছি 200 গ্রাম। তো এই মোটা চর্বিটা আমি পিস পিস করে কেটে নেব। আজ এই চর্বিটা দিয়েই রান্না হবে গাছ পাঠা। তো দেখতে থাকুন কিভাবে বানাই। এঁচোড়টাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই দেখুন, এঁচোড়টা একদম সেদ্ধ হয়েছে আর একদম কালো হয়নি। কড়াইতে দিয়ে দিলাম অবশ্যই সর্ষের তেল। এবার মাংসের মধ্যে যেরকম বড় সাইজের আলু আমরা দিই, সেরকম সাইজের আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আসা যাক মশলায়। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আছে। তো এই গুঁড়ো মশলা দিয়ে রান্নার আগে মশলাটাকে ভিজিয়ে নেওয়া দরকার। তাই আমি অল্প জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো করে ভেজানো হয়ে গেছে। আলুটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেব সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর এর মধ্যে ফোড়নে অবশ্যই দিয়ে দেব খানিকটা চিনি। তো এই চিনিটা দেওয়ার উদ্দেশ্য হলো আমার এই রান্নাটার কালার আনবে। তো ভালো করে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হিং ফোড়ন। তো এই ধরনের রান্নাতে হিং ফোড়ন দিলে কিন্তু দারুণ হয়। এবার দিয়ে দিয়েছি প্রথমে আদা বাটা, তারপর রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে খানিকটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই মশলাটা ভালো করে ভেজে নিলে রান্নায় কিন্তু দারুণ গন্ধ হবে। এবার দিয়ে দিয়েছি আধ বাটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি একদমই মিহি করে বাটিনি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পিস করে রাখা টমেটো।
আর দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা। তো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার পিস করে রাখা চর্বির টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি মশলার ভেতর, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব খানিকক্ষণ। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব মশলার ভেতরে, আবার ভালো করে মিশিয়ে নেব বেশ খানিক সময়। এবার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া খানিকটা জল। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো। তো এঁচোড়টা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব কিছু সময় ধরে। তো এই রান্নাটা করার সময় খুব অল্প আঁচে ধীরে ধীরে করতে হয়, ঠিক যেইভাবে মাংস রান্না করা হয়। মাংস রান্না করার সময় কিন্তু খুব আঁচ দিয়ে আমরা রান্না করি না। তো এরকম ধীরে ধীরে আঁচে রান্না করলে রান্নাটা কিন্তু দারুণ হবে। দেখুন, তো মনে হচ্ছে না যে আমরা গাছ পাঠা রান্না করছি না আসল পাঠা। কষানোটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে এঁচোড়গুলো ডুবে যায় এরকম পরিমাণ মতো জলই আমি দেব। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এই দেখুন ফুটতে শুরু করেছে। দেখে কি মনে হচ্ছে এটা গাছ পাঠা? একদম মনে হচ্ছে যেন মাংস রান্না হয়েছে। তো যাই হোক, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো আর খানিকটা ঘি। এটা কিন্তু একদম রেডি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কি বলবো বন্ধুরা, মাংসের যে পরিমাণ দাম বেড়েছে অনেক সময় আমাদের সাধ্যে কুলোয় না। তাই এরকম গাছ পাঠা দিয়ে আপনারাও বানিয়ে ফেলতে পারেন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে, মনেই হবে না যেন মাংস খাচ্ছেন। তো এবার আমি একটু সার্ভ করে নিচ্ছি। দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে। রান্নাটা তো করে নিয়েছি, এবার একটু খেয়ে দেখার পালা। আমাদের অনেক বন্ধুরা বলে অনেক সময়, কী রে একা একাই তো খাচ্ছিস। তো তার জন্যে কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে বলবো। তো এবার একটু টেস্ট করে দেখছি। অসাধারণ। এবার একটু চর্বিটা খাই, মানে এটা তো একেবারে অমৃত। দেখুন পুরো মাখনের মতো, অসাধারণ।